মালদা জেলার গাজোল স্টেট জেনারেল হাসপাতালে তিন দিনের শিশুকে চুরির অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, গাজোল স্টেট জেনারেল হাসপাতালে প্রসূতি ওয়ার্ডে তিন দিন আগে হাসি সাহা নামে এক মহিলা এক শিশুর জন্ম দেয়। আজ তিন দিনের মাথায় ওই শিশুটিকে চুরির অভিযোগ উঠল প্রিয়া পাল নামে এক মহিলার বিরুদ্ধে। সূত্রের খবর, অভিযুক্ত প্রিয়া পাল গাজোল ব্লকের গরুহাটি এলাকার বাসিন্দা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন গাজোল থানার পুলিশ ও আইসি আশিস কুণ্ডু। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি বিস্তারিত তদন্ত করছে গাজোল থানার পুলিশ। এ বিষয়ে গাজোল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায় কি বললেন শোনাবো।
বাচ্চাটি চুরি হয়েছে, বাচ্চাটি আজকে অলরেডি মানে আমার কাছে ডিসচার্জ হয়ে গেছে। এবার মেয়েটি যে মা, মেয়েটির মা, ওর নাম হাসি সাহা, ও একটু বাচ্চাটাকে রেখে একটু বাইরে গেছিলো কোনো কাজের জন্য। এই সময় ওই একটা অপরিচিত ভদ্রমহিলা এসে বাচ্চাটাকে হাসপাতাল থেকে নিয়ে চলে গেছে। ওর নাম, মেয়েটির নাম পিয়া পাল, বাড়ি গরুঘাটি। মেয়েটি মেয়ে প্রথম হলো মেয়েটি, কারণ ও বাচ্চা একা রেখে ও বাইরে ছিল না, ও একা রেখে কেন বাইরে যায় বাচ্চাটাকে রেখে, এক নম্বর। তারপর আমাদের কিছু সমস্যা আছে, আমি আগেও অনেক বলেছি। আমাদের বাউন্ডারি ওয়ালটা কাজ শুরু হয়েছে, আমি চাইছি তাড়াতাড়ি বাউন্ডারি ওয়ালটা শুরু হোক পুরোটাই, কারণ পর্যাপ্ত সিসিটিভি, পর্যাপ্ত সিকিউরিটি, এটা আমাদের এমনিতে দরকার। এবং আমাদের এমনি করে আমাদের কোনো পার্সোনাল সিকিউরিটি ম্যান নেই। আমি চাইছি আমাদের ঊর্ধ্বতন আমি জানিয়েছি আমাদের যে হেলথে আমার ডিপার্টমেন্টকে, যে আমাদের ইউনিট অনেক সিকিউরিটি দরকার। সিকিউরিটি ছাড়া আমাদের খুব সমস্যা হচ্ছে। আমাদের লিফট ম্যান নেই, সিকিউরিটি নেই, আমাদের কোনো সুইপার নেই। এটা আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের মানে এখানে রিক্রুটমেন্ট হোক। আমরা চাইছি কোনো যেন মা এরকম নেক্সট টাইম না হয়, বাচ্চা হারিয়ে না যায় বা বাচ্চাকে চুরি করা না যায়, কোনো মায়ের যেন কোল খালি না হয়। এবং আমরা আমাদের লোকাল লোকের হেল্পে আমি সবাইকে মানে মানে কুড়ি জনকে লাগ মানে দৌড়দৌড়ি করে তারা ছোটাছুটি করে মেয়েটাকে উদ্ধার করা গেছে, বাচ্চাটাকে। আর মেয়েটাকে ধরেছি, ওটাকে আমরা পুলিশের সহায়তায়, পুলিশ সার্বিক আমাদের আইসি সাহেব ওনার টিম থেকে যথেষ্ট উপকার করেছে, হেল্প করেছে। আমরা মেয়েটিকে থানায় মানে হ্যান্ড ওভার করি।